মাছ উঠানোর গান বয়ে বয়ে গান গাই, আমার ফেসবুক ইউটিউব বন্ধুদের গান শোনাই। মাছ তো উঠে না, কি করবো, একটু বিনোদনই করি। দেখলে তারে হুশ থাকে না, দেখলে তারে হুশ থাকে না, মন প্রাণ যায় তলিয়া, কি বস্তু দিয়া। আল্লাহ নারী জাতি বানায় আছে কি বস্তু দিয়া। দেখলে তারে হুশ থাকে না, দেখলে তারে হুশ থাকে না, মন প্রাণ যায় তলিয়া, কি বস্তু দিয়া। আল্লাহ নারী জাতি বানাই আছে কি বস্তু দিয়া। আল্লাহ কি খেলা খেলায়, আল্লাহ কি খেলা খেলায়, মাটি দিয়া আল্লাহ আদম বানায়। আল্লাহ কি খেলা খেলায়, আল্লাহ কি খেলা খেলায়, মাটি দিয়া আল্লাহ আদম বানায়। আদম এক সঙ্গিনী চাই, আদম এক সঙ্গিনী চাই, সে হবে আমার প্রিয়া, কি বস্তু দিয়া। নারী জাতি বানায় আল্লাহ কি বস্তু দিয়া। আল্লাহ কি খেলা খেলায়, আল্লাহ কি খেলা খেলায়, মাটি দিয়া আল্লাহ আদম বানায়। আদম এক সঙ্গিনী চাই, আদম এক সঙ্গিনী চাই, সে হবে আমার প্রিয়া, কি বস্তু দিয়া। নারী জাতি বানায় আল্লাহ কি বস্তু দিয়া। আল্লাহ বড়ই কারিগর, আল্লাহ বড়ই কারিগর, মানুষের লাইগা বানাইছে সুন্দর বাড়িঘর। আল্লাহ বড়ই কারিগর, আল্লাহ বড়ই কারিগর, মানুষের লাইগা বানাইছে সুন্দর বাড়িঘর। আদম রে তুই হাওয়ারে ধর, আদম রে তুই হাওয়ারে ধর, কর গারে তারে বিয়া, কি বস্তু দিয়া। নারী জাতি বানায় আল্লাহ কি বস্তু দিয়া।
নারী জাতি বাজি খড়ের খোল, পুরুষে দেখিলে তারে হইয়া যায় পাগল। নারী জাতি বাজি খড়ের খোল, বাজি খড়ের খোল, পুরুষে দেখিলে তারে হইয়া যায় পাগল। শাহাবদি জনম বিফল, শাহাবদি জনম বিফল যায় রে, কালি দেহ যাই লইয়া কি বস্তু দিয়া। শাহাবদি জনম বিফল, শাহাবদি জনম বিফল, কালি দেহ যাই লইয়া কি বস্তু দিয়া। দেখলে তারে হুশ থাকে না, দেখলে তারে হুশ থাকে না, মন প্রাণ যায় তলিয়া কি বস্তু দিয়া। নারী জাতি বানায় আল্লাহ কি বস্তু দিয়া, নারী জাতি বানায় আল্লাহ কি বস্তু দিয়া।